রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরমের মধ্যে জোহরের নামাজটা একটু লেট করে পড়তেন, মানে একটু দেরি করতেন। মনোযোগ আছে আপনাদের? গরমের দিনে জোহরের নামাজ একটু দেরি করে পড়তেন, আর শীতকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজটা একটু আগায়া পড়তেন। কিন্তু আমাদের বাংলাদেশে গরমের দিনেও 1:30টায়, শীতের দিনেও কি 1:30টায়। কে যে চালু করছে আল্লাহ ছাড়া কেউ। দুনিয়ায় যত নামাজের রক্ত আছে বাংলাদেশে সবগুলা লড়াচড়া করে, কিন্তু জোহরের নামাজের টাইম আর লড়ে না। এটা সত্য না মিথ্যা? সত্য। তো একটু চিন্তা করেন তো, 7টা বাজে যখন মাগরিবের আজান দেয় তখনও আপনি জোহর পড়লেন 1:30টায়, আবার এখন মাগরিবের আজান দেয় 5টা 12 মিনিটে, এখনো জোহর পড়লেন কয়টায়? 1:30টায়। অথচ যখন সূর্য উদিত হইল 4টা 55 মিনিটে, তখনও পড়লেন 1:30টায়। এখন সূর্য উদিত হয় 6টা 35 মিনিটে, এখনো কয়টায়? 1:30টায়। তাহলে বোঝা গেল নামাজের টাইমগুলোর ব্যাপারে আমরা সচেতন হতে পারিনি। মাগরিবের নামাজ তো আমাদের দেশে একটা কালচার হয়েছে, আজান দিয়েই সাথে সাথে একামত দেয়। একজন ইমামকে জিজ্ঞেস করছিলাম যে মোল্লা সাহেব, আজান দিয়ে সাথে সাথে ইকামত দেন কেন, এটা কেন দিতে হবে? কয় হুজুর মাগরিবের সময় কম। তো মাগরিবের সময় কম এটা আপনাকে বলছে কে? এশার অক্ত হবে না যতক্ষণ মাগরিবের সময় শেষ হবে না ততক্ষণ। কিন্তু একটু চা লাগবে। আমাদের দেশে দেখবেন রমজানের মাস যখন আসে, রমজানের বাইরের সময় হুজুরকে যদি বলি হুজুর সাহেব আজান দিয়া 5টা মিনিট সময় দেন, লোকজনেরা নামাজ পড়তে আসো, ওযু ইস্তেঞ্জা সাইরা আসো, কয় মোল্লা ভাই নামাজের টাইম কম, এত সময় দেয়া যাবে না। কিন্তু রমজানের মাস যখন আসে তখন ওই হুজুররাই ঘোষণা দেয় আজানের 10 মিনিট 15 মিনিট 20 মিনিট পরে জামাত হবে। রমজানের বাইরে 5 মিনিট দিলেন না, রমজানের ভিতরে খাবার আছে বলে 20 মিনিট সময় দিলেন। তাইলে বোঝা গেল খাবার আছে যেখানে ফতুয়া উল্টায়া যায় সেখানে। একথা সত্য না মিথ্যা? খাবার পাইলে আমাদের ফতুয়া উল্টে যায়, টাকা পাইলে আমাদের ফতুয়া উল্টে যায়।
প্রত্যেক নামাজ আউয়াল ওয়াক্তে পড়তে হবে, বলেছেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু। প্রত্যেক নামাজ আউয়াল ওয়াক্তে পড়তে হবে। কিন্তু আমাদের জ্ঞান নাই সে ব্যাপারে। যারা মক্কা মদিনায় উমরা করতে যান, হজ করতে যান, মাগরিবের নামাজ বলেন তো আজানের সাথে সাথে হয় না 20 মিনিট পরে হয়? এটা দেখে আইসাও কোনো হাজী সাহেব মসজিদে দাঁড়ায় বলে না যে হুজুর মক্কা মদিনায় তো দেখলাম মাগরিবের আজানের পরে 20 মিনিট 25 মিনিট পরে জামাত হয়, আমাদের এখানে সাথে সাথে হবে কেন? এই কথাটা কেউ বলতে চায় না। আজান মানে হলো আহ্বান করা। কি করা? তো আজান দিছেন, আপনি একজনকে ডাকছেন, একজন মুরব্বী মানুষ, তিনি অজু করতে পারে, ইস্তেঞ্জায় যাইতে পারেন। প্রস্রাব এবং অজু করতে একটা মানুষের কমপক্ষে কয় মিনিট লাগে? 5 মিনিট। তা আপনি যে আজান দিয়ে একামত দিলেন, এই হাদিস আপনি পাইলেন কই বা কেন দিলেন? আপনি মুসল্লিদের প্রতি ইনসাফ করতে পারেন নাই, কারণ আপনি একজনকে ডাকছেন নামাজে আসার জন্য, তাকে অন্তত আপনার মসজিদে আসা পর্যন্ত 5 মিনিট সময় দেওয়ার দরকার আছে নাকি নেই? আমি তো 5 মিনিট বললাম সর্বনিম্ন। আমার কথা যারা শুনছেন, আজকের পরে আপনার এলাকায় কোনো মসজিদে আজান দিয়ে একামত দিবেন না, 5 মিনিট পরে জামাত করবেন। রাজি আছেন? আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আমার কলেজার ভাইয়ার, আমরা কোরআন শুনতে এসেছি। বলেন কি শুনতে আসছি? কোরআন। মরক্কো নামে একটা দেশ আছে নাকি নেই? নাম শুনছেন? মরক্কোর গভর্নমেন্ট, মরক্কোর সরকার আলেম ওলামাদেরকে ডাকাইছে। কাদেরকে ডাকছে? আলেমদেরকে ডেকে জিজ্ঞেস করছে যে আমাদের দেশে যারা জেল খাটে, জেলখানা থেকে বের হয়ে যাওয়ার পরে আবার সেই কাজই করে। যেমন আমাদের বাংলাদেশে গরু চুরি করে যদি কেউ জেলখানায় যায়, 6 মাস জেল খাটে, বাইরে হওয়ার পরে ডাকাত হয়ে বাইরে হয়। মারামারির মামলায় যদি কেউ জেলে যায়, বাইরে হইয়া খুনের আসামি হয়, গাজার পোটলা সহ ধরা পড়ে যেটা জেলে যায়, এটা বাইরে হইয়া হিরোইনারি আবার ব্যবসা চালায়। এই কথাগুলো সত্য না মিথ্যা? একবার যে জেল খাটে তার সাহস বাড়ে না কমে? হেতে কয় ব্যাপার না, যাব আবার বেরিয়ে চলে আসবো। মরক্কোর গভর্নমেন্ট আলেম ওলামাদেরকে জিজ্ঞেস করলেন, জেলখানায় যারা আসামি ম্যাক্সিমাম 40-এর নিচে তাদের বয়স, জেল থেকে যখন জামিনে মুক্ত হয় তারা আবার অপরাধে জড়ায় যায়, তাদেরকে কি করা যায়, কি করলে তারা আর সেই অপরাধে যাবে না? আলেম ওলামারা সরকারকে একটা পরামর্শ দিলেন, জেলখানায় যারা থাকবে তাদেরকে বসায় বসায় খাওয়ানোর দরকার নেই, কোরআন শরীফ মুখস্থ করা বাধ্যতামূলক করে দেন, তাদের তো সেখানে কোনো কাজ নাই, কাম নাই, আড্ডা দেওয়া ছাড়া কোনো কিছুই নেই। আল্লাহর কোরআন মুখস্থ করা বাধ্যতামূলক করে দেন।
আশ্চর্য হবেন আপনারা, এই আইন করা হলো জেল কোড অনুযায়ী। জেলের ভিতরে কোনো আসামি বসে খেতে পারবে না, সারা দিন কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন মুখস্থ করা লাগবে। আইন করার 3.5 বছরের মাথায় মরক্কোর জেলখানা থেকে একজন দুইজন নয়, 14,500 হাফেজে কোরআন হইয়া বিভিন্ন মসজিদে ইমামের দায়িত্বে, মুয়াজ্জিনের দায়িত্বে চলে গেছে। যেরকম সুবহানাল্লাহ। কয় বছরে? কয় বছর? আপনারা কি আমার ভাষা বুঝেন? কয় বছর? মাত্র 3.5 বছরে 14,500 হাফেজ তারা তৈরি করছে জেলখানায় বসায়া। এটা পড়ার পরে আমি আশ্চর্য হইলাম, আমার বলেছিলাম আমার বাংলাদেশেও যদি এমন আইন করা হয়, জেলখানায় বসে লুডু খেলা যাবে না, তাস খেলা যাবে না, আল্লাহর কোরআনের তালিম চলবে, কোরআন মুখস্থ করতে থাকো, 10 বছরে আমার বাংলাদেশে 10 লক্ষ হাফেজ তৈরি করা যাবে। যাদের হৃদয়ে আপনি কোরআন ঢুকাতে পারবেন, ওই লোকটা বাইর হইয়া আসামি হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। এখন আপনাদের কাছে জানতে চাই, জেলখানার ভিতরে বোধহয় গাঁজা পাওয়া যায় না? আমার বাসার পাশেই জেলখানা। জেলখানা আমার জন্য পান্তা ভাত। আমি যখন যাই তখনই সকল দরজা আমার জন্য খোলা। আমি মোল্লা নাজিম যা জীবনে দেখছি আমার অভিজ্ঞতা থেকে বলি, জেলখানার আসামিদেরকে যারা পাহারা দেয় তাদেরকে বলা হয় কারারক্ষী। কি বলে? তারা কিন্তু পুলিশ না, তারা হলো কারারক্ষী। এমন এমন অসাধু বাটপার চোর কারারক্ষীও আছে যে প্যান্টের চিপাই কইরা জাঙ্গের ভিতরে কইরা গাঁজা নিয়া আসামিদেরকে সাপ্লাই দেয়। এই ধরনের কারারক্ষী দিয়া জেলখানা চালাইলে আসামি কখনো ভালো হওয়ার সম্ভাবনা নাই। আর জেলখানায় গাঁজা খাইতে দিলে, টেলিভিশন দেখতে দিলে, তাস খেলতে দিলে আসামি ভালো হবে না। প্রত্যেকটা আসামিকে কোরআনের তালিম দেওয়ার দরকার আছে না নাই? কোরআনের তালিম যারা পায় না তারা কখনো চুরিদারি ছাড়তে পারে না, মারামারি ছাড়তে পারে না। বাংলাদেশে যত বড় বড় দলের মিটিং হয়, মিটিং শেষে মাইকে ঘোষণা দেয় 10টা মোবাইল চুরি হয়েছে, 20টা মোবাইল হারায় গেছে, কেউ পাইয়া থাকলে দয়া কইরা দিয়া যাবেন নাকি? কথা কন না কেন? কিন্তু কয়দিন আগে কুমিল্লার এক মিটিংয়ে গেছিলাম, আমি মোল্লা নাজিমও সেখানে ছিলাম। কি আশ্চর্যজনক মিটিং, লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে টাউন হলের ময়দানে।
একটা মাত্র গেট দিয়া লক্ষ জনতা বের হয়েছে। মিটিংয়ের পরে কোনো ঘোষণা হয় নাই যে দুইটা মোবাইল হারায় গেছে, পাইয়া থাকলে দিবেন। বরং উল্টা ঘোষণা হয়েছে, বাইরে হইতে যাইয়া ধাক্কা খাইয়া মোবাইল পড়ে গেছে, এরকমের আটটা মোবাইল পাওয়া গেছে। উপযুক্ত প্রমাণ দিয়া যার যার মোবাইল নিয়ে যাবেন। এখন একটু চিন্তা করেন, এক দলের মিটিংয়ে ঘোষণা হয় মোবাইল হারায় গেছে, আর এক দলের মিটিংয়ে ঘোষণা হয় মোবাইল পাওয়া গেছে। তাইলে বোঝা গেল কোরআনের কর্মী হওয়া ছাড়া চুরি বাটপারি ছাড়তে পারে না।